হরে কৃষ্ণ আর এস রাধাকৃষ্ণা ক্রিয়েশন চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম আপনি কি জানেন প্রতি বছর কেন রথযাত্রা পালন করা হয় একদিন সুভদ্রা তার ভাই জগন্নাথ দেবের কাছে নগর পরিক্রমা করবার ইচ্ছা প্রকাশ করে আর তখন জগন্নাথ দেব বড় ভাই বলরামের কাছে তার ছোট বোনের নগর পরিক্রমা করবার কথা বলেন ব্যাস আর কি দুই ভাই মিলে নগর ভ্রমণ করবার জন্য তিনটি রথ তৈরি করেন তারপর তিন ভাই বোন মিলে রথে চড়ে নগর ভ্রমণ করতে বেরিয়ে পড়েন নগর ভ্রমণ করবার পর তারা মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে যান আর সেখানেই সাত দিন থাকেন আর সাত দিন পর আবার রথে করে বাড়ি ফিরে যান তখন থেকেই এই পরম্পরা চলে আসছে প্রতি বছর আষাঢ় মাসের শুক্লাপক্ষের দ্বিতীয় তিথিতে রথযাত্রা উৎসব পালন করা হয় রথযাত্রার জন্য তিনটি বিশাল রথ তৈরি করা হয় রথ তৈরি করবার জন্য নয়াগড়ের দাসপাল আর জঙ্গল থেকে নতুন কাঠ নিয়ে আসা হয় আর স্থানীয় শিল্পীদের দ্বারা তিনটি বিশাল রথ তৈরি করা হয় রথ তৈরি করবার জন্য সোনার কুঠার ব্যবহার করা হয় জগন্নাথ দেবের রথে ষোলোটি চাকা থাকে ভগবান বলরামের রথে চোদ্দোটি চাকা থাকে আর মা সুভদ্রার রথে বারোটি চাকা থাকে রথ তৈরি করবার জন্য কোনো লোহা বা পেরেক ব্যবহার করা হয় না তবুও খুব মজবুতভাবে রথ তৈরি করা হয় রথযাত্রা শুরু হবার আগে চারিদিক পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় আর তার জন্য কোনো সাধারণ ঝাঁটা নয় সোনার ঝাঁটা ব্যবহার করা হয় রথযাত্রা উৎসবে তিরিশ লাখেরও বেশি ভক্ত অংশগ্রহণ করেন রথের দড়ি সব থেকে পবিত্র বলে মানা হয় আর এই দড়ি টানলে জন্ম মৃত্যুর চক্র থেকে মানুষ মুক্তি পায় আর মোক্ষ লাভ করে রথযাত্রায় ভগবান নিজে গর্ভগৃহ থেকে বেরিয়ে ভক্তদের সামনে আসেন আর তার বড় বড় করুণাময় চোখ দিয়ে তাদের দুঃখ কষ্ট দেখেন ও তা দূর করেন আর তাদের বৈকুণ্ঠ ধামে যাওয়ার আশীর্বাদ দেন রথযাত্রা বড়ডান্ডা মাঠ থেকে শুরু করে মাসির বাড়ি গুন্ডিচা মন্দির পর্যন্ত নিয়ে যাওয়া হয় আর সেখানে ভগবান সাত দিন থাকেন সাত দিন পর আবার রথে চড়ে জগন্নাথ মন্দিরে ফিরে যান একে উল্টো রথ বা বহুদা যাত্রা বলা হয় মন্দিরে যাবার পর আবার ভগবানকে স্নান করানো হয় আর তারপর ভগবান সোনাবেশ ধারণ করেন রথযাত্রা সম্পূর্ণ হবার পর রথের বিভিন্ন অংশগুলি আলাদা করা হয় আর একটি বড় অংশ নিলাম করে দেয়া হয় রথের চাকা সব থেকে দামি ভাগ যা নিলামে শুরু হয় পঞ্চাশ হাজার টাকা থেকে আর বাকি অংশ রান্নাঘরে প্রসাদ তৈরি করবার কাজে ব্যবহার করা হয় জগন্নাথ রথযাত্রা শুধু একটি ধার্মিক অনুষ্ঠান নয় এটি হলো বিশ্বাস ভক্তি ও একতার উৎসব যেখানে সব ভক্তরা প্রভু জগন্নাথের চরণে নিজেকে সমর্পণ করে দেন তাহলে বন্ধুরা রথযাত্রা সম্পর্কে এই কথাগুলি জেনে কেমন লাগল যদি ভালো লেগে থাকে কমেন্টে জয় জগন্নাথ অবশ্যই লিখবেন সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে পরবর্তী ভিডিওতে নমস্কার